ভাল লাগতেছে না, দূর, কদ্দুর বালা বুড়া খাইলে বালা আসলো, কদ্দুর মাংস কমু রানতো।
কি গো, কিতা খাইবা? রাত্রিবেলা কিতা রানতাম?
ওই, কদ্দুর মাংস রানবানি, আমার মনটা চাইতেছে একটু মাংস খাইতাম।
এ, মাংস খাইও না গো, আজকে তো তুমি আরেকখানে নিমন্ত্রণ খাইয়েছো ফাড়ার মাংস, তুমি কেরে মাংস খাইতা হে? আমি এটাই বুঝলাম না।
আরে নিমন্ত্রণের বাড়িতে কি আর এমন ভাবে খাওন যা, বাড়িতে না খাইলি একটা, নিমন্ত্রণে খাওনি একটা।
তো তুমি ডেলি ডেলি তুমি এত এত মাংস খাওয়ান বালা না গো, বালা না, পেট খারাপ করে। চিন্তাটা তো আমার করন লাগবো হে, আমি তোমারে ভালোবাসি না, তোমার যদি কুস্তাও আমি কেমনে তাও কো হে, বেশি মাংস খাওয়ান বালা না তো।
এটা কথাটা ঠিকই কইছো, আসলে তুমি আমার কত বালা পাও না।
তুমি বুঝো না আমি তোমারে কত বালা পাই, এলিগি তোমারে জিগাইতাম হইছে, তোমার পছন্দ মতো আমি রান্দা দিমু, কও না কিতা খাইবা।
তাইলে কদ্দুর হাঁসের ডিমের ঝোল করে লাও, ফুলকপি দিয়া, গরম গরম, হেভি স্বাদ লাগবে।
আরে বুঝে না রে, ফুলকপি তো ওখানে গ্যাস হয়ে যাগা, বুঝছো নি? ফুলকপির মধ্যে ফুক তাহে, কত কিছু তাহে, আর ফুলকপি খাওয়ান বালা না তো, গ্যাস হয়ে যাগা। হাঁসের ডিম কেমন গরম, এই গরমটা যদি তোমার মাথাত উঠে, আমি বাঁচুম নি, হে? তুমি কও।
হ, এটা কথাটা ঠিকই কইছো, রাত্রেবেলা খাওনটা ঠিক না, গ্যাস ট্যাসের প্রবলেম হইতে পারে। একটা কাজ করো, শুটকি চাটনি করো, গরম গরম ডাইল খাইলাম।
আরে, রাত্রিবেলা মানষে ফসা মাছ খা, তুমি কিতা কিচ্ছু বুঝো না হে? এই শুটকি খাইলে মানষের হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক।
কিতা খাইতাম কও না, তুমি তো কইছো আমার পছন্দ মতো রান্দা খাওয়াইবা, অনে কিতা খাইতাম কও?
আলু সিদ্ধ ভাত কইরা লাই, হ্যাঁ, একবারে গরম গরম মাইকা খাইলাম দুইজনে।
ঘুরে তো আবার এক জায়গাতে আইলে, আজকে এক মাস চলে আলু সিদ্ধ ভাত খাইতেছি যে।
এই আলু সিদ্ধ ভাত খাইলে পেট ঠান্ডা তাহে, বুঝো না কে রে, হ্যাঁ? হেভি খাওন ওখানে বালা না, খাইলে সারা জমে ধরে জমে, সবসময় আলু সিদ্ধ ভাত খাইবা, দেখবা একদম ঠান্ডা লাগবে বডিটা।
আমি তো এই আলু সিদ্ধ খাইতে খাইতে ছিল শক্তি মুক্তি বুঝতে পাই না, একটু তো শক্তির দরকার আছে ছিল না।
আরে বেশি শক্তি বালা না, কম শক্তি বালা। বেশি শক্তি হইলে তুমি শক্তি কই রাখবা, রাহনের জায়গা নাই। কম শক্তি বালা, আলু সিদ্ধ ভাত খাইবা, সবসময় সুস্থ থাকবা।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, হইছে, যাও, যাও, করো গিয়া। তুমি তো কাম করবা ডরে সারাটা জীবন ধরে আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাতই খাওয়াইতাছো।
তুমি এত বড় কথাটা আমার কইতারলা, হে, এটা একটা কথা? তুমি কেমনে কইলা আমার এই কথাটা? ঘরের দুনিয়ার কাম করি আমি, এরপর তো তুমি কও যে আমি কামের ডরে আলু সিদ্ধ ভাত খাওয়াই তোমারে।
কি সাতার কাম তুমি করো? হকল কাম তো আমি করে দেই।
আচ্ছা, আলু সিদ্ধ ভাতটা তাইলে কেডা রান্ধে, হে? এই যে ডেগের মধ্যে জল দও, চাল দও, আলু চুলাইয়া দও, আলু দইয়া সেটা দও, আলু সিদ্ধ হইলে নামাও, ভাতের মার গাল, ওইটি কেডা করে? আমি করি নাই নি, তুমি করো?
ও মা গো, ওইটাও কাম সারছে। শালা, আজকে ভাতই খাইতাম না, যা।
এক কাজ করো না, অর্ডার করে লাও, হ্যাঁ, দম বিরিয়ানি দুজনে লেগে দুই প্লেট খাইয়া ঘুমাইতাম।
না, না, ভাত খামু, ভাত খামু, যাও, যাও, বও গিয়া, বও গিয়া, ভাত বও। আলু সিদ্ধ ভাত খেলে শরীর সুস্থ থাকে। হ্যাঁ, যাও।
কে রে, কত দম বিরিয়ানি অর্ডার করে লাও না, খাইলাম দুইজনে, হ্যাঁ, ফুল প্লেট করে লাও, দুইজনে মিল্লা খাইলাম।
না, না, দম বিরিয়ানি খেলে গ্যাস হইব তো, গ্যাসের থেকে হার্ট অ্যাটাক করে মানুষে। তুমি পরে হার্ট অ্যাটাক করে মরে যাবে গা। এর থেকে আলু সিদ্ধ ভাত বয় দিবালা।
ছলো নয়নে, হাসি মাখা বদনে।
আমার লগে চালাকি করে, আলু সিদ্ধ ভাতই খামু, তাইরেও খাওয়া। চালাকি।